প্রিয় ভিউয়ার্স, এখন আমরা রয়েছি গাজীপুর সিটি কর্পোরেশনের টঙ্গী কলেজ গেট এলাকা অথবা চেরাগালি ফকির মার্কেট। ফকির মার্কেট অর্থাৎ ফকির মার্কেট বাজারের পাশেই একটি ৪ কাঠার দোতলা কমপ্লিট ৩০ রুমের দোকানসহ ৩০ রুমের একটি বাড়ি নিয়ে, যেখানে একটি তিন রাস্তার মুখ এবং এই রাস্তাটি সোজা ওই যে দেখা যাচ্ছে দুইটি প্লট পরে রয়েছে, আরেকটি ৩০ ফিটের রাস্তা এবং বাড়িটির সামনে রয়েছে তিন রাস্তার একটি চক্কর, অর্থাৎ তিন রাস্তার মোড়ে বাড়িটির অবস্থান। দোতলা একদম রেডি বাড়ি, যেখান থেকে রানিং ১ লাখ টাকা প্লাস ভাড়া পাওয়া যাচ্ছে। তো দর্শক, যারা কমার্শিয়াল চিন্তা করতেছেন, আশেপাশে ঘোরাঘুরি না করে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, এখান থেকে ১ লাখ টাকা প্লাস ভাড়া পাবেন। তো দর্শক, এই বাড়িটির উত্তর পাশের সীমানা আপনারা অবশ্যই খেয়াল করবেন। আমরা বাড়িটির চতুর্পাশ দেখানোর চেষ্টা করব এবং বাড়িটি সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত। এই যে প্রথম গেট, দুইটি গেট, অর্থাৎ দুই সারিতে, চার সারিতে দুই লাইনে বাড়িটি করা হয়েছে। খুব মাস্টার প্ল্যান করে বাড়িটি করা হয়েছে, একটু জায়গাও নষ্ট করা হয়নি। দর্শক, এই প্রথম সারিতে রয়েছে ব্যাচেলর ভাড়া, এখানে রয়েছে ৭টি রুম। এই ৭টি রুম ব্যাচেলার ভাড়া এবং এই বাড়িতে রয়েছে ৪টি ডাবল বার্নারের বৈধ গ্যাসের চুলা, যার কারণে এখানে ভাড়াটিয়ারা খুব স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে এবং ভাড়ার মানও খুব ভালো, যেহেতু টঙ্গী কলেজ গেট এলাকা। দর্শক, এই যে এই লাইনে রয়েছে একটি ডাবল বার্নারের চুলা, যেহেতু ৭টি রুম, এখানে রয়েছে ব্যাচেলার, রান্নাবান্না তেমন হয় না, যার কারণে এখানে একটি চুলা দেওয়া হয়েছে, এতেই যথেষ্ট এনাফ। তো দর্শক, এরকম আমরা এখান থেকে এখন বেরিয়ে দ্বিতীয় অর্থাৎ মেইন গেট দিয়ে আমরা প্রবেশ করব বাড়িটির মূল ফটকে। তো দর্শক, এই যে দেখা যাচ্ছে তিন রাস্তার মুখ, তিনটি রাস্তা তিন দিকে চলে গেছে এবং এই যে পাশে রয়েছে একটি দোকান, প্লটটির মধ্যে একটি দোকানও রয়েছে এবং বাড়িটি বেশ উঁচা, বর্তমান রাস্তা থেকে প্রায় ৩ ফিট উঁচা রয়েছে। এবং বাড়িতে ঢুকতে হাতের ডানে আরও একটি গ্যাসের ডাবল বার্নারের চুলা এবং ৩টি বাথরুম বা ওয়াশরুম। তো দর্শক, এভাবে এখানেও রয়েছে দুই সারিতে আরও ৭টি রুম, ১৪টি রুম। এভাবে আরও উপরে রয়েছে আরও প্রায় ১৬টি রুম, অর্থাৎ ১৫টি রুম উপরে রয়েছে ৬টি ৭টি মিটার এবং রয়েছে একটি সাবমার্সিবল পাম্প। অর্থাৎ পরিপাটি এই বাড়িটি দোতলা, কমপ্লিট দোতলা, শুধু রুম সিস্টেম করা, দোকান সহ ৩০টি রুম। আমরা চলে আসছি বাড়িটির দোতলায় এবং সম্পূর্ণ বাড়িটি প্রত্যেকটি রুম ভাড়া দেওয়া রয়েছে। একটি রুম এখন বর্তমানে ফাঁকা নেই, অর্থাৎ ১,০৫,০০০ টাকার মতো প্রায় ভাড়া প্রতি মাসে আর্ন করতে পারবেন। অল্প টাকা পুঁজি ইনভেস্ট করে আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারেন। এবং বাড়িটির দোতলায় উঠলে হাতের ডানে আরও রয়েছে দুইটি ডাবল বার্নারের চুলা, যে চুলাগুলো সেকেন্ড ফ্লোরে সবাই মিলে ব্যবহার করে। অর্থাৎ দেখতেই পারলেন নিচে দুইটি এবং উপরে দুইটি চুলা দিয়ে চারটি চুলা দিয়ে পুরোটা বাড়ি কভার করা হয়। এবং এখানে গ্যাসের ফ্লো খুব ভালো, 24 ঘন্টা গ্যাস থাকে, যার কারণে এখানে ভাড়াটিয়ারা সহজে বাসা চেঞ্জ করে না এবং প্রতিটি ভাড়াটিয়াই প্রায় পুরাতন ভাড়াটিয়া, বাসা চেঞ্জ করে না, বেশ কয়েক বছর যাবৎ থাকেন এরকম। তো দর্শক, এই বাড়িটি অল্প টাকার মধ্যে যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে, যারা টাকা ইনভেস্ট করে বাড়ি কিনতে চাচ্ছেন রেডি প্রফিট পাওয়ার জন্য, আপনারা এই বাড়িটি স্বাচ্ছন্দ্যে কিনতে পারেন। এই বাড়িটির দাম একদম সস্তা, আপনারা পানির দামে বাড়িটি পেয়ে যাচ্ছেন। 4 কাঠা জমি, টঙ্গী কলেজ গেট এলাকায় 4 কাঠা জমি সহ দোতলা কমপ্লিট বাড়ি। এখানে 1,05,000 টাকা প্রতি মাসে ভাড়া সহ পেয়ে যাচ্ছেন এই রেডি বাড়িটি। তো দর্শক, বাড়িটির ভিতরে রুম, পানির ট্যাঙ্কি, পানির লাইন, গ্যাসের চুলা সহ সব কিছু দেখানোর চেষ্টা করলাম এবং বাড়িটি আরও আপনারা অনেক বছর ব্যবহার করতে পারবেন। বাড়িটি একদম নতুনের মতোই এবং বাড়িটি রাস্তা থেকে 3 ফিট উঁচা। এটা হচ্ছে সবচাইতে মজার ব্যাপার। অনেক বাড়ি রয়েছে যেগুলো রাস্তা বড় হওয়ার কারণে নিচা হয়ে যায়, পরবর্তীতে বাড়িটি অকেজো হয়ে যায়। তো দর্শক, বাড়িটি উঁচা রয়েছে এবং বাড়িটির চতুর্দিক দিয়ে ফ্যাসিলিটি ভালো, যোগাযোগ ব্যবস্থা ভালো এবং শিক্ষার নগরী টঙ্গী কলেজ গেট এরিয়ার মধ্যে দেওড়া ফকির মার্কেট এলাকায়। তো দর্শক, বাড়িটির দাম পড়বে, কোনো দামাদামি করা যাবে না, একদম ফিক্সড। যদি আপনারা কোনো দামাদামি করেন তাহলে কিনতে পারবেন না, একদম 1,80,00,000 টাকা। তো দর্শক, যারা ভালো লাগবে 1,80,00,000 টাকা ইনভেস্ট করে 1,05,000 টাকা প্রতি মাসে প্রফিট আর্ন করতে পারবেন। তো দর্শক, সবাই অবশ্যই দেরি না করে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, ভিজিট করবেন, অবশ্যই পছন্দ হবে, ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বিদায় নেব, আল্লাহ হাফেজ।